যে গানটি গাইব, গানটি খাঁটি বাউল গান এবং বাস্তবকে নিয়ে। মায়েরা এবং বাবারা যারা ট্রেনে বাসে যাবেন, ট্রেনটা আসার আগে যাইতে হবে, তা না হলে ট্রেনটা পাবেন না। কারণ আপনার জন্য ট্রেন দেরি করবে না, ট্রেনের জন্য আপনাকে দেরি করতে হবে। তাহলে একটু আগে যেতে হবে। বাসে উঠবেন, বাসটা যখন ছাড়বে তার আগে যেতে হবে। বৃন্দাবনে যাবেন, দেহের বল শক্তি থাকতে যাবেন। তাহলে সব জায়গাতে যদি একটু আগেই যেতে হয়, তাহলে আমরা মর্তবাসী যারা সবাই তো মরতে এসেছি তারা, তাই না? তাহলে মরতে যখন হবেই দুদিন আগেই মরি। অন্তত ওই ঘুম থেকে উঠলে বলবে না, হ্যাঁ গো বন্ধনের কিস্তি আছে, হ্যাঁ গো ছেলের টিউশনির বেতনের বাকি আছে, চালের বস্তা আনতে হবে, ইলেকট্রিক বিল দিতে হবে, ক্যাবেল লাইন দিতে হবে, আর দুইশো টাকা আমাকে দিবা, বিউটি পার্লারে যাব। এই এত নানান ঝামেলা নানান বাহানাতে বেঁচে থাকার চেয়ে মরতে যখন হবেই তো দুদিন আগেই মরি। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমার গানটি। আমি হয়তো দুদিন পরে মরবো, পরে মরবো, আগে মরলে ক্ষতি কি, ক্ষতি কি, ক্ষতি কি? কি বাবা, মরতে যখন হবেই দুদিন আগে মরলে কি ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। আমার ছেলে, ছেলের মা খুব ভালোবাসে, খুব আদর করে, খুব যত্ন করে, কিন্তু আমি যদি রাত্রি দুটার সময় মারা যাই, একদিকে কান্না করবে আর একদিকে বলবে তাড়াতাড়ি বের করো, বেলা উঠে গেল। বলবে না বাবা? কি ভালোবাসে দেখেন। অথচ যে মানুষটা বাড়িতে গেলে আমি না খেলে তার খাওয়া হবে না, আমি বিছানায় না গেলে তার ঘুম হবে না, সেই মানুষটাই এত আদর ছিল, এত আপন ছিল, এত ভালোবাসা ছিল, সেই ভালোবাসার মাঝে একটা চুল ঢুকতে পারতো না। অথচ সেই মানুষটা রাত্রি দুটার সময় মারা গেলে একদিকে কান্না করবে আর একদিকে একটা মেটো হাড়ি জোগাড় করবে, ওই যে গোবর গুলায়া আপদ বলায় দূর করবে আর বলবে বেলা উঠে গেল গো, তাড়াতাড়ি বের করো, বেলা উঠে গেল, অমঙ্গল হবে। এত ভালোবাসা, এত চাওয়া পাওয়া, এত আদান প্রদান ছিল, আর যেই হাওয়াটা বন্ধ হয়ে গেল তাড়াতাড়ি বের করো, রাখা যাবে না। কার জন্য কি করবেন? চাচা আপন যান বাঁচা। তাই মরতে যখন হবেই দুদিন আগে মরা ভালো। তাই মহাজন বললেন, আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে ক্ষতি কি, ক্ষতি কি, ক্ষতি কি? এই দুনিয়ার তাল বাহানা, সুমন ভাই আমি বুঝলামই না রে এক রতি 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 আমার ঘরের রমণী। ওমা তোমাদের করছি না, কিন্তু তোমরা ভালো, যাকে নিয়ে আমি সংসার করছি তার কথা বলছি। আমার ঘরের রমণী সে যে কালী নাগিনী, নাগিনী ভুজঙ্গিনী পিছু সারল না রে, আমি পারি না আর পারি না পারি না। এই গানটা ঘরের মধ্যে বসে রিহার্সেল করতেছি, হারমোনি দিয়ে ঘরের মধ্যে রিহার্সেল করতেছি। আর আমি দুটো জিনিস ভালোবাসি, সেটা বিশেষ করে বাড়িতে থাকলে হয়, গানে আসলে সব জায়গায় হয় না, সেটা হচ্ছে শাক আর শশা ভাতের সাথে। তাই আমি ওই দিন বাড়িতে গেছি, বাড়ির সাথেই বাজার, আমার বাড়ির থেকে দুটি তিনটি বাড়ি পরেই বাজার। আসার সময় দেখি যে পাটের শাক, তো পাটের শাক নিয়ে গেছি। বাড়িতে গিয়ে স্নান টান করে ওই হারমোনি দিয়ে এই গানটা মাত্র ধরেছি যে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। ঘরের রমণী সে যে কাল নাগিনী। উনি কি করছেন ওই সময় ওই কড়াইতে না বাবা ওই পাটের শাক খুন্তি দিয়া ভাজতেছে। যেই এই কথা বলছি পাটের শাক ভাজা বন্ধ করে ওই খুন্তি নিয়ে আমার বগলে চলে আসছে, বন্ধ করো, কি ক্ষতি করেছি তোমার? আমি কালনাগিনী ভুজঙ্গিনী, তোমার কি সর্বনাশ করেছি? বাবা আমার ওজন হচ্ছে সাতান্ন কেজি, আর ছেলের মা আমার তো একটু খাটো, ওজন হলো চুরাশি কেজি। আর ওই চুরাশি কেজির ওজনের মানুষ যদি খুন্তি নিয়ে আসে বাবা, আমি কি আর আমি থাকি? হ্যাঁ ও কি কথা। যাক গানটা বন্ধ করলাম। বলছে এই গান আর তুমি গাবা না। এই যে ইউটিউব যারা করে না, এরা এত মানে কি আর বলবো শয়তান, ওই গানটাকে রেকর্ডিং করে আমার বাড়িয়ালির মোবাইলে পাঠিয়ে দিয়েছে। বাহ, এখন বলছে তুমি কি গানে যায় এগুলোই কও? বলে কি কইছি, কিছু কই নাই তো। ওই কিন্তু মিটার ধীরে ধীরে বাড়াচ্ছে। আমি বললাম না, তোমার নামে কেন বদনাম করতে যাব? কয় আমি যদি প্রমাণ দিতে পারি। ও মা, ও কি কথা, গান করে আমি উনি প্রমাণ দিবে। কয় এই যে এই যে মোবাইলের মধ্যে দেখো। বলেন কি? হ্যাঁ হ্যাঁ দেখি যে যে ইউটিউবাররা দিয়েছে। আবার ওকে ফোন করলাম, এই এর আগে যে আমার বউ যে দুইবার ভাইগা গেছিল ওই কথাটা রেকর্ডিং করস নাই, ওইটাও পাঠা। ভাই কি বলো? ওই তো।
বাস ওর সুইচ অফ। বলছি যে তুমি দুইবার ভাইগা গেছো, ওই কথাটা বলে নাই, রেকর্ডিং করে পাঠায় নাই। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যারা ইয়াং স্টাফ আছেন, যদি সময় মতো বাড়িতে যান তাহলে ভাত গরম বউ ঠান্ডা, সময় সেরে বেসময়ে গেলে বউ গরম ভাত ঠান্ডা। হুমাও কি কথা। সেই জায়গায় দাঁড়িয়েই আজকে আমার গানটি। আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরিলে ক্ষতি কি, এই দুনিয়ার তাল বাহানা। ওরে বাবা বুঝলাম না রে এক রতি, আমার ঘরের রমণী সে যে কালে নাগিনী, আমার ঘরের রমণী সে যে কালে নাগিনী, ভুজঙ্গিনী পিছু সারলো না রে, আমি পারি না আর পারি না। ও বাবা আমি কেন মরি না, জমে কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আসতে যদি বলো এই কথাটা কেন, যখন বিয়ে করে বাড়িতে নিয়ে আসলাম তখন ওর ওর দুই কানে দুইটা ফুটা ছিল বাবা, দুই কানেই সোনার কানেরটা ছিল। বছর খানেক না যেতে যেতেই ধরলো বায়না, তোমার কাছে কিছু তো কোনোদিন চাই না, আজকে চাই বলে কি দেখলাম বড় দিদি, মানে আমার বড় বৌদির কথা বলছে, বলছে দিদি একজোড়া নতুন ডিজাইনের কানেরটা বের হয়েছে, ওই কানেরটা জোড়া আমাকে বানিয়ে দিতে হবে। করলাম না দেরি, নূতন বউ করেছে বায়না, না দিলেও হয় না। নিচতলায় ছিল, উপরতলায় দোতলায় ফুটা করলো কানের মধ্যে, দুই তলায় ফুটা। কিছুদিন পরে তিন তলায় ফুটা, মানে উনি ফুটা করবে আর আপনাকে সোনা দিতে হবে। তো এক সোনা কত ফুটাই দিবেন? কিছুদিন আগে গিয়েছিলাম বাংলাদেশে গান করতে, ওরে বাবার মা রে, বাংলাদেশ থেকে এসে দিকে আবার তল লাখ ফুটা করছে। দাও সোনা, এক সোনায় কত ফুটাই দিবেন? সোনা যত ব্যবহার করবেন তত ক্ষয় যাবে, তত ধুলোবালি যাবে। তাহলে সোনা তো একটাই, উনি যত ফুটা করে, ফুটা করলে সোনা দিতে হবে। তাহলে এক সোনা কত ফুটাই দিবেন? চেহারার কি থাকবে বাবা? সেই জায়গায় দাঁড়িয়ে বলছে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, জমে কি চিনে না আমারে রে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, জমে কি চিনি না আমার গো, আমি পারি না আর পারি না। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে ক্ষতি কি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না একরতি। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে ক্ষতি কি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না একরতি। আমার ঘরের রমণী সে যে কালে নাগিনী, ঘরের রমণী সে যে কালে নাগিনী, ভুজঙ্গিনী পিছু ভুজঙ্গিনী পিছু ছাড়লো না রে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনি না আমারে গো, আমি পারি না আর পারি না। শ্রী গুরু প্রেমানন্দ একবার হরি বল হরি বল। ও শিশুকালটাই ভালো ছিল, থাকতাম মায়ের কুলে, ছিল না যৌবনের জ্বালা, সবই ছিলাম ভুলে। আমার শিশুকালটাই ভালো ছিল, থাকতাম মায়ের কুলে, ছিল না যৌবনের জ্বালা, সবই ছিলাম ভুলে। এখন দেখা দিছে যৌবনী, বাতাস লাগলো ফাগুনে, দেখা দিছে যৌবনে, বাতাস লাগলো ফাগুনে, পুরি কি আগুনে কেউ মরি কি আগুনে কেউ জানলো না রে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, জমে কি চিনে না আমার গো, আমি পারি না আর পারি না। হরিবল হরিবল হরিবল, পাগল করে দেখাবা। শ্রীপুত্র কন্যা লয়া সুখে দিন কাটাই, একটা সাউই না আবাদে আমার, এই দেহ সংসার পুরে করলো ছাই। শ্রীপুত্র কন্যা লইয়া সুখে দিন কাটাই, একটা সাউই নাই আবাদে আমার, এই দেহ পুইরা করলো ছাই। হেইডা শুনি না কথা বাবা প্রাণে দেয় ব্যথা, হেইডা শুনি না কথা বাবা প্রাণে দেয় ব্যথা। সালামের মায়া মমতা, সালামের মায়া মমতা বুঝলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে ক্ষতি কি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না একরতি। ঘরের রমণী সে যে কালে নাগিনী, ঘরের রমণী সে যে কালে নাগিনী, ভুজঙ্গিনী পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, জমে কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনি না আমারে গো, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, জমে কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। শ্রী গুরু প্রেমানন্দ একবার হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।